দেখো বন্ধুরা, আজকে আমার বাপের বাড়ি থেকে আমার বাড়িতে কি মাছ পাঠালো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ কেউ স্কিপ করে যাবে না, আশা করছি ভালো লাগবে। আর চলো তোমাদের এবার মাছগুলো দেখাই। আর কি মাছ পাঠিয়েছে দেখো, এখানে আছে ইলিশ মাছ, পামফ্লেট মাছ, আরও ছোটো ছোটো মাছ আছে। আর এগুলো বাবার বাড়ি থেকে পাঠিয়েছে। তো বাবার বাড়ি থেকে আসার কেউ নেই, তার কারণে গেছিলো মেসোবাবু গেছিলো। আর মেসোবাবু বলতে আমার বৌদির বাবা গেছিলো, বৌদির বাবার হাতে পাঠিয়েছে আমাদের জন্যে আর ওর বাপের বাড়ির জন্যে পাঠিয়েছে। তো আমি আমাদের বাজারটা কাছে, তার জন্য বাজার থেকে নিয়ে এলাম। আর ওই পর্যন্ত মেসোবাবু নিয়ে এসেছিলো। আর ভাবলাম যে বন্ধুদের সঙ্গেও শেয়ার করি, আর মাছগুলো পাঠিয়েছে যখন, তার জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়লাম। তো ভিডিওটা পুরো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এই মাছগুলো কি রেসিপি রান্না করব তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর এখন অনেক বেলা হয়ে গেছে, তার জন্যে আমি যেটা সহজ পদ্ধতিতে যেটা রান্না হয় সেইটাই আমি আজকে রান্না করব। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি আজকের মাছগুলো কেটে কুটে কি তাড়াহুড়া করে রান্না করি, তো দেখতে থাকো বন্ধুরা। দেখো তারপরে আমি রান্না বান্না করে চলে এলাম একেবারে তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো এখানে কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। আর ওই প্লেটের মধ্যে দেখালাম মাছের ভাজা, আর করেছি সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তাড়াহুড়ো করে এইভাবে এই পদ্ধতিতে রান্না করেছি দুপদ, তো কিছুই করার নেই। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা চলে এলাম, আর আমার শাশুড়ি মা বানাচ্ছে আমড়ার আচার। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এতক্ষণ মনে ছিল না। তো তারপরে যখন আচারের কাছে এলাম, তো ভাবলাম যে এইটাও বন্ধুদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করলে কেমন লাগে। তো তার জন্যে চলে এলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো আচারটা কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তারপরে দেখো আচারটা কষিয়ে তারপরে মশলা সব দেওয়া হচ্ছে। আর মশলা দেওয়ার পরে কেমন লাগলো দেখতে বন্ধুরা তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমাদের সামনে ছোট্ট ছোট ভিডিওগুলো নিয়ে চলে এলাম। আর তোমরা কেমন কী রকম ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। চলো।